আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। لقد من الله على المؤمنين إذ بعث فيهم رسولا رسولا من أنفسهم يتلو عليهم آياته يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين. آمنت بالله صدق الله العلي العظيم. কালামৃধার খাদিমুল ইসলাম মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই মোবারক মজলিসে উপস্থিত হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রিয় সুধী সমাজ, প্রিয় ছাত্র ভাইয়েরা, যুবক বন্ধুরা, পর্দার আড়ালের মা ও বোন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানি, যে মহান মালিক লাখো কোটি মানুষ থেকে বাছাই করে দিনই এই মজলিসে আমাকে আপনাকে আসার বসার কিছু কথা বলা ও শোনার তৌফিক দান করেছেন, সেজন্য মহান রবের শুকরিয়া আদায় করি। জবান খুলে প্রাণ খুলে কালিমাতুশ শুকর উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ।
এতক্ষণ পর্যন্ত আমাদের অত্যন্ত প্রিয় ভাই হযরতুল আল্লামা মুফতি আব্দুর রব ফরিদি হাফিজাহুল্লাহ তার চমৎকার কণ্ঠের জাদুমাখা আওয়াজে আপনাদেরকে মুগ্ধ করে রেখেছিলেন নিশ্চয়ই। তারও আগে আমাদের আরেক ভাই আল্লামা ইসমাইল বুখারী কাশিয়ানী হাফিজাহুল্লাহ সম্ভবত বাদ মাগরিব বয়ান করেছেন। তিনিও খুব সুন্দর ঠান্ডা ঝিরঝির বাতাস আসতেছে এরকম বয়ান করেন। দুজনেরই গলা খুবই সুন্দর। আমি হচ্ছি এক গলা ভাঙ্গা মানুষ, দুর্বল, এমনি গলা ভাঙ্গা, আবার এই এক সপ্তাহ থেকে ঠান্ডা জ্বর, খুবই কষ্ট পেতেছি, কথা বলতে কষ্ট হয়। এই কথাগুলো বলার উদ্দেশ্য ফাঁকি দেওয়ার রাস্তা খোঁজা না, দোয়া চাওয়ার জন্য যে আপনারা দোয়া করতে থাকেন। আমি যে কথাগুলো বলতে চাচ্ছি আল্লাহ যেন আমাকে বলা সহজ করে দেন এবং আপনাদের বোঝাও সহজ হয় এমনভাবে বলতে পারি। ভাই আমি বলতেছি ফ্যান লাগবে না, মহব্বত করে খালি ঘুরাইয়া দেয়, কি একটা অবস্থা, আমার জ্বর রে ভাই, আমি ঘামবো, এই ঘাম দিকে ধোকা খাইয়েন না, ঘামবো, কিন্তু এই ফ্যানে আবার ওই ঘামটা বসাইয়া দিলে এটা আমার মুসিবত, আওয়াজও নষ্ট হয়। ভাই বালিশটা সরাই দিতে হবে না, পায় না, কোল বালিশ থাকলে আনতে পারতেন, মাথার বালিশ পায়। তো কোরআন আল কারীমের সূরা আলে ইমরানের একটা আয়াত আমি পড়েছি, একশো চৌষট্টি নম্বর আয়াত। আল্লাহ তাআলার কাছে তৌফিক চাই, আল্লাহ তাআলা আমার জন্য বলা সহজ করে দেন। একটু জোরে আমিন বললেন। আমার আশা আপনারা যদি মনোযোগ সহ শুনেন তো আমার কথাগুলোর দ্বারা আমিও উপকৃত হব, ইনশাআল্লাহ আপনারাও উপকৃত হবেন। একটু মনোযোগ দরকার। আমরা জানি এই শেষ সময়ের মনোযোগ একটু এলোমেলো হয়ে যায়, এই জন্যই কথাগুলো বলা। দোস্ত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিনে যত নবী পাঠিয়েছেন, এই সমস্ত নবী আল্লাহ কেন পাঠিয়েছেন? আল্লাহ তাআলা যখন দেখেছেন তার বান্দা ধ্বংসের খাদে চলে গেছে, জাহান্নামের রাস্তায় ছুটে চলেছে, ওই বিপন্ন বিপর্যস্ত মানবতাকে রক্ষার জন্যে, জান্নাতের রাস্তায় উঠায় দেওয়ার জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে হযরতে আম্বিয়া আলাইহিমুস সালামকে দুনিয়ায় পাঠিয়েছেন।
যেমন হযরতে মুসা আলাইহিস সালামকে আল্লাহ দুনিয়ায় কখন পাঠাইছেন? আল্লাহ তাআলা যখন দেখেছেন তার বান্দা বনি ইসরাঈল, হযরত মুসার সম্প্রদায় ফেরাউন এবং তার বংশের লোকদের দ্বারা এতটা নির্যাতিত হচ্ছিল যে বনি ইসরাঈলের অস্তিত্ব হুমকির মুখে পড়ে গেছে। জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ। ওটা জায়েজ আছে, না জায়েজ মনে করে আবার আরেকজনকে আসামি বানিয়ে দিয়েন না। জায়েজ আছে, আমার ইতস্ত লাগে, এটা আমার বিষয়, জায়েজ না জায়েজের বিষয় না এটা। এমন নির্যাতন চলছিল বনি ইসরাঈলের উপর যে বনি ইসরাঈল নিঃশেষ হয় প্রায়। নির্যাতনের কিছু ধরন কোরআন আল কারীমের মধ্যে আসছে, যেমন সূরা ইব্রাহিমের ছয় নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ নির্যাতনের কিছু ধরন এনেছেন, দেখাইছেন কি নির্যাতন চলত। তো আল্লাহ বলেন, وَإِذْ قَالَ مُوسَى لِقَوْمِهِ اذْكُرُوا نِعْمَةَ اللَّهِ عَلَيْكُمْ إِذْ أَنْجَاكُمْ إِذْ أَنْجَاكُمْ مِنْ آلِ فِرْعَوْنَ يَسُومُونَكُمْ سُوءَ الْعَذَابِ يَسُومُونَكُمْ سُوءَ الْعَذَابِ وَيُذَبِّحُونَ أَبْنَاءَكُمْ وَيَسْتَحْيُونَ نِسَاءَكُمْ وَفِي ذَلِكُمْ بَلَاءٌ مِّن رَّبِّكُمْ عَظِيمٌ। এই আয়াতে আল্লাহ নির্যাতনের ধরন দেখাইতেছেন। ফেরাউন কি করত? মেয়ে জন্ম নিলে ছেড়ে দিত, বাঁচায় রাখত, কিন্তু যখনই ছেলে জন্ম নিত, গণকরা স্বপ্নের ব্যাখ্যায় বলেছে বনি ইসরাইলে এমন এক ছেলে হবে যে আপনাকে ক্ষমতা থেকে নামাবে। ফেরাউন তার ক্ষমতা হারানোর ভয়ে বনি ইসরাইলের ছেলে জন্ম নিলেই ধরে ধরে জবেহ করে হত্যা করে। আচ্ছা, আমাকে আপনার একটু জবাব দেন তো, এই ছোট্ট শিশু যার হাড্ডিগুলো এখনো গোশতের মতো নরম, এই ছোট্ট বাচ্চা সদ্যজাত শিশুটা ফেরাউনের মতো এমন শক্তিশালী বাদশাকে ক্ষমতা থেকে নামাতে পারত? বলেন, এটা সম্ভব? তাইলে ফেরাউন এই ছোট্ট পিচ্চিরে এত ভয় পেত কেন? কারণটা কি? কারণ হচ্ছে এটা আল্লাহ তাআলার দুনিয়া পরিচালনার একটা সিস্টেম।
কেউ যখন হক হয় সে যত দুর্বল হোক না কেন, কেউ যখন বাতিল হয় সে যত শক্তিশালী হোক না কেন, আল্লাহর সিস্টেম এটা, আল্লাহ ওই দুর্বল হকের ভয় ওই শক্তিশালী বাতিলের কলিজায় ঢুকায়া দেন। এর জ্বলন্ত প্রমাণ হচ্ছে বাংলাদেশের আলিম ওলামারা। কি আছে আমগো কাছে, এত ডরান কেন আপনারা? আরে আমাদের শেখ মুর্শিদ শেখুল ইসলাম আল্লামা আহমদ শফি আনাওয়ারাল্লাহু মারকাদাহ জীবন সায়ান্নে জীবনের শেষ মুহূর্তগুলো পার করছিলেন। মানুষটা হুইল চেয়ারের মধ্যে সোজা হইয়া বসে থাকতে পারতেন না, কাত হইয়া যেতেন। আল্লামা হাফেজ জুনায়েদ বাবুনগরী নব্বরাল্লাহু মারকাদা মানুষটা সোজা হইয়া দাঁড়ায়া থাকতে পারতেন না, পা কাজ করতো না। অথচ আমরা কি দেখলাম, কি দেখেছি? এই দুর্বল মানুষগুলোর ভয়ে সারা দুনিয়া থাকতো অস্থির, কখন কোনটা ঘটায়া দেয় মৌলবীরা। কারণ কি? কারণ এই দুর্বল মানুষগুলো দুর্বল হলে কি হবে, যেহেতু হক ছিলেন, আল্লাহ তাআলা এই দুর্বল হকের ভয় শক্তিশালী বাতিল আর তাগুতের কলিজায় ঢুকায়া দিয়েছেন। আচ্ছা, এই পর্যন্ত বুঝছেন নি আপনারা? আমি কিন্তু সবক পড়াই, আমার মূল কাজ হইলো আমি পড়াই, ওলামা একরাম জানেন, বয়ান ওইভাবেই করি, একটু একটু করে মুখস্থ করায়া করায়া আগাই। আজকেও তাই হবে, কিন্তু আমি কিন্তু পড়া শুনবো, পাল্টা পড়া শুনবো। বাচ্চাদেরকে বলতেছি, না পারলে কিন্তু মুরগি বানাইয়া দেবো ধইরা ধইরা। আমরা শিক্ষক, আমরা কাজই এটা, পড়া আদায় করা। আপনারাও প্রতিজ্ঞা করেন আজকে শুরু থেকে শেষ পর্যন্ত যা শুনবেন মুখস্থ কইরা বাড়ি যাবেন ইনশাআল্লাহ। ঠিক আছে ইনশাআল্লাহ। আপনি যদি মুখস্থ নাই রাখতে পারলেন তা আমল করবেন কিসের উপর, আমার একটু বুঝান তো। হ্যাঁ, কিছু আমলের জন্য কিছু কথা নিতে আসছেন না এখানে, না টাইম পাস করতে আসছেন? শুনেন, শুধু বসে থাকলেও অনেক ফায়দা, এটা আমি মানা করছি না। কিচ্ছু নেন নাই তাও লাভ। কেন? কারণ কিছু সময় আপনি গুণামুক্ত সময় কাটাইছেন, এটাও কম না, এটা আমার নাজাতের ওসিলা হয়ে যেতে পারে। কিন্তু বসছি যখন কিছু নিয়েও যাই নাকি, নেওয়ার ইচ্ছা আছে না? ঘুমায় টুমায় গেছেন আপনারা, কথাটা তো বলতেছেন না, বুঝলাম না কিছু। পরীক্ষা নিব, শেষে তো আবার ফেল না করেন, ডর লাগে। আচ্ছা, কে কে ঘুমাইছেন একটু হাত উঠায় দেখান তো, আল্লাহু আকবার। ঠিক আছে, তালে তালে উঠাইছে আর কি, ঘুমান নাই না? মাশাআল্লাহ, একটা চিৎকার দিয়ে তাকবীর দেন তো, আল্লাহু আকবার।
আস্তে হয়ে গেছে, আমি তো মনে করছি আরো মজবুত হবে, জুয়ান তো অনেক দেখা যায়। জুয়ান বলা ভাই, তোরা চিৎকার দিয়ে বল আল্লাহু আকবার। না, জিহাদ করা যাবে আপনার ঘরে লইয়া ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করে। আমি দুইটা প্রশ্ন করতেছি আপনাদের কাছে, বুঝে বুঝে জবাব দিবেন। এক, বলেন তো সর্বশ্রেষ্ঠ রসুলকে? আপনারা কি মনে করছেন এটা আমি জানি না, তো এই কথা জিজ্ঞেস করার কিছু আছে? আমি চাইতেছি যে আপনারা একটু গর্বের সাথে বলেন, ওই একজনে বলছে ওইটাই সহি। এটা আপনার আনন্দিত না? সর্বশ্রেষ্ঠ রসুলের উম্মত হয়ে আনন্দিত না? কিন্তু যেভাবে বললেন বললেন মনে হয় যেন বিপদে পড়ে গেছেন গা। এটা গর্বের সাথে প্রকাশ করতে হবে। ঢাকার একটা এমপির ছেলে, ওর যে বাপ, আবে ওই আমার চিনসবে এমপির পোলা খাওয়ালাম। একটা এমপির পোলার যদি এই ভাব হয়, আপনি সর্বশ্রেষ্ঠ রসুলের উম্মত হয়ে কেন মিনমিন করে কথা বলবেন? এই জন্যে গর্বের সাথে বলবেন, যদি জিজ্ঞেস করা হয় সর্বশ্রেষ্ঠ রসুলকে, তো গর্বের সাথে বলবেন আমাদের রসুল মুহাম্মদুর রসুলুল্লাহ। আমাদেরটা লাগাইয়া দিলেই কিন্তু গর্বটা প্রকাশ পায়, ঠিক আছে না? নাম্বার একটু কম পাইছেন, কিন্তু সামনের প্রশ্নে পুরা অ্যান্সার করা লাগবে, তাহলে এভারেজে পাশ করাইয়া দেব। আচ্ছা বলেন তো, রুগী যদি ছোট হয়, এ আমি রুগী, গলা ব্যথা, ভাঙ্গা, বসে আছে, ঠান্ডা, জ্বর, এই রোগীর চিকিৎসার জন্যে মানুষ কই যাবে? এলাকার ডাক্তারের কাছে না দেশের সবচাইতে বড় ডাক্তার? মাশাআল্লাহ, পাশ করছেন তো দেখা যায়। কিন্তু রোগী যদি বড় হয়, তাও কি এলাকার ডাক্তার না বড় ডাক্তার? কত বড় রোগী যত বড়, মানুষ ডাক্তারও তালাশ করবে। এই যে দুইটা প্রশ্ন করলাম না, এই দুইটারে মিলাই একটা সমাধান বের করে আসেন। যেহেতু আল্লাহ তাআলা নবীদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন দুনিয়ার অসুস্থ মানুষের চিকিৎসার জন্যে, এই চিকিৎসা মানে মাথা ব্যথার রোগ না, আত্মা আত্মার সমস্যা। যেহেতু আল্লাহ নবীদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন দুনিয়ার অসুস্থ মানুষের চিকিৎসার জন্যে, তাইলে বুঝতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বশ্রেষ্ঠ রসুলকে ওই যুগেই পাঠাইছেন যেই যুগের মানুষগুলো ছিল মানব ইতিহাসের সবচাইতে জঘন্য আর খারাপ মানুষ। বলে আপনি কেমনে বুঝলেন এটা? বলে ডাক্তার যেহেতু সবচাইতে বড়, বোঝা গেল যাদের চিকিৎসার জন্য পাঠানো হয়েছিল ওরা রোগীও ছিল সবচাইতে বড়। বুঝতেছেন কথা? সেই রোগীদের যুগটাকে ইতিহাসে বলা হয় আইয়ামে জাহিলিয়া। কি বলা হয়? বর্বরতার যুগ। বর্বরতার মাত্রা কতদূর ছিল যে ওদেরকে ঠিক করতে আল্লাহ সর্বশ্রেষ্ঠ রসুল আনলেন।
ইতিহাস পড়লে দেখবেন শরীরের পশম দাঁড়ায়া যায়। মানুষ এত খারাপ কেমনে হয়? আরে একটা একটা পয়সার জন্য মানুষ মানুষ খুন করে ফেলত। আচ্ছা, মূর্তি পূজা এখন হয় কি হয় না? তখনও হতো। পার্থক্য কি? এখন মসজিদের মধ্যে মূর্তি রেখে পূজা করা হয়, অথচ তখন বাইতুল্লাহর ভেতরেই তো ছিল তিনশো ষাট মূর্তি। ঘরের মধ্যে আলাদা মূর্তি, মন্দিরে আলাদা। কোথাও সফরে গেলে বগলের নিচে করে মূর্তি একটা নিয়ে নিত। কেন? রাস্তায় পূজা করার জন্য যদি আবার খোদা না পাওয়া যায়, বান্দায় খোদা পকেটে লইয়া ঘুরে। জন্ম নিয়ন্ত্রণ এখন হয় কি হয় না? তখনও হতো। পার্থক্য কি? এখন জন্ম নিয়ন্ত্রণ হয়, পেটের মধ্যে বাচ্চা নষ্ট করা হয় অথবা আসতে দেওয়া হয় না। আর তখন জন্ম নিয়ন্ত্রণ হতো, বাচ্চা হওয়ার পর দেখতো ছেলে না মেয়ে। যদি দেখছে ছেলে রেখে দিত, যদি দেখছে মেয়ে, এটা ছিল বাবার জন্য সামাজিক কলঙ্ক, আমি মেয়ের বাপ। ওই কলঙ্ক থেকে বাঁচার জন্য বাবা নিজ হাতে নিজের কলিজার টুকরা মেয়েকে জীবন্ত দাফন করে দিত। কোরআনে আসছে কয়েক জায়গায়, সূরা জুখরুফে আসছে, সূরা নাহালে আসছে, আটান্ন উনষাট নম্বর আয়াত। আল্লাহ বলেন, وَإِذَا بُشِّرَ أَحَدُهُم بِالْأُنثَى ظَلَّ وَجْهُهُ مُسْوَدًّا وَهُوَ كَظِيمٌ يَتَوَارَى مِنَ الْقَوْمِ مِنْ سُوءِ مَا بُشِّرَ بِهِ أَيُمْسِكُهُ عَلَى هُونٍ أَمْ يَدُسُّهُ فِي التُّرَابِ أَلَا سَاءَ مَا يَحْكُمُونَ। এই ছিল আরবের সামাজিক অবস্থা, নষ্টামির শেষ। ঠিক ওই সময়ই আল্লাহ তাআলা আমার নবীকে দুনিয়ায় পাঠান। ওই কথায় পরে যাচ্ছি, আগে এই বিষয়টা একটু বুঝেন, মানুষগুলো এতটা খারাপ কেন হয়েছে, কারণটা কি? আমাদের দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার প্রায় পঞ্চান্ন বছরের প্রিন্সিপাল হাকিমুল ইসলাম কারি তৈয়ব রহমতুল্লাহ আলাইহি হযরত বলেছেন, মানুষগুলো এতটা খারাপ হওয়ার পেছনের মৌলিক কারণ, কারণের অভাব নাই, কিন্তু মৌলিক কারণ ছিল দুইটা। আমার সাথে এই যে মুখস্থ করা শুরু করা লাগবে এখন থেকে। বলেন, মৌলিক কারণ ছিল, সবাই বলেন, এক নাম্বার জাহালত, মূর্খতা, লেখাপড়া ছিল না। দুই নাম্বার চারিত্রিক অধপতন, চরিত্র খারাপ। দেখেন, এই দুইটা সমস্যা এতটা মারাত্মক সমস্যা, একটাও যদি কারো মধ্যে থাকে সেও অপরাধ করে। যেমন আপনাদেরকে জিজ্ঞেস করি, একজন ইঞ্জিনিয়ার সে শিক্ষিত না মূর্খ? বলেন, লেখাপড়া করে নাই না অটো পাস? হ্যাঁ, রাত্রে রাত্রে পরীক্ষা দিছে না দিনে? দিনে। অথচ আমরা কি দেখেছি, সরকারি কাজের টেন্ডার পাইছে ইঞ্জিনিয়ার, তো কাজ করতে যায়া ব্রিজ বানাইছে যে রডের বদলে বাঁশ ঢুকাইয়া দিছে। শোনেন নাই মনে হয় আপনারা? আচ্ছা, ও জানতো না এখানে রড ঢুকাইতে হয়? কথা বলেন, জানতো? লেখাপড়া করছে না? জানতো। জানার পরেও এই অপরাধটা কেন করলো? তার চরিত্র খারাপ, স্বভাব খারাপ। এই দুইটা সমস্যা এতটা মারাত্মক সমস্যা, একটাও যদি কারো মধ্যে থাকে সেও অপরাধ করে। দোস্ত, কিয়ামত পর্যন্ত যত অপরাধ সমাজে সংগঠিত হবে সবগুলোর পেছনের মৌলিক কারণ ওই দুইটাই, হয় লেখাপড়া নাই অথবা চরিত্র খারাপ। সমস্যা কয়টা? আবার বলেন। এই মৌলিক দুই সমস্যা ঠিক করার জন্যে, মোকাবেলার জন্যে, সংশোধনের জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বশ্রেষ্ঠ রসুলকে মৌলিক দুইটা সমাধান দিয়া দুনিয়ায় পাঠাইছেন। আবার আমার সাথে যুক্ত হন, মুখস্থ বলেন, সমস্যা কয়টা? সমাধান? আবার বলেন, সমস্যা কয়টা? সমাধান? দোস্ত, আগে যেমন বলেছি সমস্যা কিয়ামত পর্যন্ত কারণ এই দুইটাই, কিয়ামত পর্যন্ত সমস্ত সমস্যার সমাধান ও আল্লাহর নবী যেই দুই সমাধান নিয়ে আসছেন ওই দুইটাই, ভিন্ন কোনো পথে দুনিয়া সংশোধন করা যাবে না। তো আমাকে আবারও একটু পড়াটা শোনায় দেন, আমি সামনের দিকে আগাই। সমস্যা কয়টা? সমাধান?